বলছি, এই যে অল্প সময় বক্তাদের দেওয়া হচ্ছে, এতে কি আপনারা খুশি? একটু বলেন। এখন আমি তো খুশি নয় আর বক্তারাও খুশি নয়, কিন্তু পরিবেশ পরিস্থিতি এমন মাঝে মাঝে হয়, আমাদের সময়ের কাছে হার মানতে হয়। আরও দুটো বক্তা এসছে আমার ঘোষণার পরে, তো আপনারা দশ মিনিট হলেও তাদের কথা কি শুনবেন? তাহলে প্রত্যেকের সময় দেবো তো নাকি? তাহলে অল্প সময়ের মধ্যে প্রত্যেকে কিছু বলুক। এখন আপনাদের সামনে আমার ভাই আনোয়ার সাহেব, আমারও ভাইরা ভাই, আবার এলাকার কম আসে, আমরা জলসা করি বিভিন্ন জায়গাতে, খুব বড় বড় বক্তা আনি, কিন্তু আমাদের বাড়ির ছেলেরা, আমাদের এলাকার ছেলেরা এত বড় বক্তা হয়েছে, পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলায় তারা মানে রাতে চষে বেড়াচ্ছে। আমাদের ভাগ্য নেই তাদের ওয়াজ শোনার। আসলে এগুলো হিংসুক মনোবৃত্তি মানুষ, ও কি ওয়াজ করবে ভাই? তেমন একটা বক্তা আপনাদের সামনে এসেছি, খুব ধৈর্য ধরে ওয়াজটা শুনবেন। এখন আপনাদের সামনে ওয়াজ ওসিয়ত করবেন মাওলানা আনোয়ার সাহেব।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فقد قال الله تعالى أيضا في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও পাবে না, এত সুন্দর জায়গা কোথাও মেলে না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। দুরুদ আল্লাহুম্মা। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, कलीमू दाद से मिला दे खुदाया, शराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा ওয়ালা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। অধ্যকার এ মজলিসে উপস্থিত মুআজ্জাজ মুকাররম, আমার সামনে বসে থাকা আমার মাথার তাজ সমতুল্য সেরে তাজ শ্রদ্ধেয় সম্মানীয় ইমানদার মুরব্বী বাবাজিরা, সমবয়স্ক তরুণ জওয়ান যুবক বন্ধুরা, স্নেহের ছোট ছোট কচি কচি কাচারা, পর্দার আড়ালে অবস্থিত পর্দা নাসিনা খোদা ভীরু আল্লাহ আলী দিনদার পরহেজগার আমাদের ঘরের মা ও বোনেরা, রব্বুল আলামিনের দরবারে কোটি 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 লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমাকে আপনাকে চুনে চুনে বেছে বেছে টেনে টেনে দুনিয়ার জমিনে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান তথাপিও বাইতুল্লাহ আল্লাহর ঘর, সেই ঘরে সেই মাহফিলে আনিয়ে সুস্থ শরীরে বসিয়ে হাদিস ও কোরআন শরীফ থেকে যে আল্লাহ কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, রব্বুল আলামিনের দরবারে শাহ এলাহিতে শুকরিয়া আদায় করি, মহব্বতের সহিত উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম জানাই যে নবীকে না সৃষ্টি করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী ও রসুল্লাহ কেঁদেছিলেন, আল্লাহ আমাদেরকে নবী না করে যদি শেষ জামানার নবীর উম্মত করতেন আমাদের জীবনটা ধন্য হয়ে যেত, আমাদের জীবনটা সার্থক হয়ে যেত। সেই বিশ্ব নবীর উম্মত হয়ে নবিয়ানা মাহফিল থেকে প্রেরণ করি কোটি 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 দরুদ সালামে নজরানা মহব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক সৃষ্টি সৃষ্টিকুলের শ্রেষ্ঠ করে আমাকে আপনাকে তৈরি করেছেন, দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এটা দরুদ শরীফ পর্যন্ত মহব্বতে আল্লাহুম্মা বলো। হ্যাঁ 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 কাল ডায়মন্ড যাবে, মিলাদে আছে, ফোন করছি। আল্লাহ পাক একটা উদ্দেশ্য আছে, এই মসজিদটা তৈরি করা হয়েছে কেন? একটা উদ্দেশ্য আছে। মসজিদে মুসল্লিরা এসে নামাজ পড়বে। একটা বাড়ি তৈরি করার উদ্দেশ্য আছে, সেখানে থাকার জন্য। এই মাইক সেট তৈরি হয়েছে, উদ্দেশ্য আছে। উদ্দেশ্যবিহীন কিছু হয় না। A baby fish asked her mother, mom why did can not live. একটা ছোট্ট মাছ তার মাকে বলছে, মা আমরা কেন ভূমিতে বাস করতে পারি না? Her mother said, dear my son, the world is selfish man. তার মা বলছে, বাবা ওই পৃথিবীটা আমাদের জন্য নয়, ওটা হলো স্বার্থপর মানুষের জন্য। দুনিয়াতে ভালো মানুষ থাকে না, স্বার্থপর মানুষ। তবে স্বার্থের ভাগ আছে, ভালো আর খারাপ। এত বড় মাহফিল হচ্ছে, আশা করি আমার হোসাইন ভাই তানার বাড়িতে আজকের চাঁদের হাট বসেছে। ওই বলছিল না যে বক্তারা চলে আসছে, এমনি এমনি দাওয়াত করেও মানুষকে পাওয়া যায় না। আমার পরে পরে আরও অনেক বক্তারা এসছে, অনেক আলেম আরাম এসছে। সবাইকে সময় দেওয়া সম্ভব নয়, আর সবাইকে সময় দিতে হলে সময় মেনটেন্স হবে না। আমি গুনাহগার আপনাদের সম্মুখে আল্লাহ পাক হাজির করিয়েছেন, আমি তো আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করছি যে আপনাদের মতো মানুষের একটু দোয়া পাওয়ার জন্য। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো এবাদতের হাতিয়ার, এবাদতের মগজ। আমরা যা অজনসিয়া যা জানি, যতটুকু জেনেছি, আইন্দা জিন্দেগিতে চলার জন্য যথেষ্ট। ঠিক বলছি না ভুল বলছি? আমাদের যা কিছু জানা আছে শরীয়তের উপরে, যদি ওর উপরেই আমরা যদি আমাদের জীবন নামক গাড়িটাকে চালাতে পারি, আর নতুন করে আর কিছু জানতে লাগবে না। তবে একে অপরের ভালোবাসা মহব্বত নিয়ে আমরা দুনিয়াতে আছি। আল্লাহ পাক সৃষ্টিকুলের শ্রেষ্ঠ করে পাঠিয়েছেন, তার মধ্যে দুটো দিক, একটা হলো মানুষের খারাপ উদ্দেশ্য আর একটা ভালো উদ্দেশ্য। এত মানুষকে দাওয়াত করেছেন, হয়তো বা কাইয়ুম সাহেব হুজুর আসলে অনেকে আসবেন, হয়তো বা ভাবছে এসে নামাজ পড়ে যাব, কিন্তু এই জিনিসটা একটু ভাবার আছে, বোঝার আছে বিষয়টা। সব জায়গার সময় আমাদের হচ্ছে, এই জায়গার সময় হচ্ছে না। পার্টির মিছিলে আমি রাজনীতির কথা রাজনীতি করি না, ব্যক্তিগতভাবে ভোট দেওয়ার দরকার দেই, কিন্তু বর্তমান সিচুয়েশন দাঁড়িয়ে চিত্রটাকে তুলতে গেলে একটু বলতেই হয়। রাজনৈতিক কোনো মিটিং হলে সেখানে জায়গা দেওয়ার আর জায়গা থাকে না। এখানে সব বসে আছে বেশিরভাগ মুরব্বী, আমার চাচা যান, আমার নানা জানেরা, আমার দাদু জানেরা, যুবক ভাইরা সব কই? আসলে একটা কথা বললাম না, হাদিস শরীফ বলছে মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইফাকিহু ফিদ্দিন আল্লাহু ইউতি ওয়া আনা কাসিমুন। আল্লাহ যাকে মহব্বত করেন, যাকে ভালোবাসেন, যাকে পেয়ার করেন, তাকে ভালো জায়গায় নিয়ে যান, ভালো জায়গায় বসান, ভালো কথা শোনান। আল্লাহ যাকে মহব্বত করেন, পেয়ার করেন, যার প্রতি সন্তুষ্ট আছেন, রাজি আছেন, সেই রকম ব্যক্তি ছাড়া এই রকম জায়গায় আসতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। ভালো কাজ করলে, নিয়ত করলে একটা নেকি, অমুক একটা কাজ আমি করব যদি এমনটা নিয়ত করেন, তার জন্য একটা নেকি লেখেন, আর সেটা করলে কটা নেকি? দশটা নেকি। দুনিয়াতে আল্লাহ পাক মানুষকে শ্রেষ্ঠ করে শ্রেষ্ঠ করে পাঠিয়েছেন কেন? উদ্দেশ্য কি? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং জিন জাতি আমার উপাসনা করবে, আরাধনা করবে। আল্লাহ বলছেন ইয়া ইবনু আদম ইলা মান তালতাফিতু ইলা মান হুয়া খায়রুম মিন্নি। বান্দা কি হয়েছে তোর, আমার থেকে কেন মুখটা ফিরিয়ে নিচ্ছিস? আমার থেকে ভালো কি তোরা কিছু পেয়েছিস? আল্লাহ বলছেন ইন তাকাররাব ইলাইয়া শিবরা, বান্দা তুমি যদি আমার দিকে এক বিঘা আগিয়ে আসো, তাকাররাবতু ইলাইয়া জিরাআ, আমি আল্লাহ তোমার দিকে এক হাত আগিয়ে যাব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইন তাকাররাব ইলাইয়া জিরাআ তাকাররাবতু ইলাইয়া বা, বান্দা তুমি যদি আমার দিকে এক হাত আগিয়ে আসো, আমি আল্লাহ তোমার দিকে দৌড়ে দৌড়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে মহব্বত করেছে, আল্লাহকে যারা ভালোবেসেছে, আল্লাহকে যারা পেয়ে গিয়েছে, আল্লাহ ছাড়া যারা বোঝে না, তাদের কোনো চিন্তা নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নেই, যারা মুমিন হয়ে গিয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
আমাদের নামটাকে মুসলমান নয়, মুসলমান তো সবাই, আমাদের নামটাকে মরণের আগে হলেও মমিনের খাতায় লেখাতে হবে। কি আছে ঝুলিতে আমাদের? প্রচুর মাহফিল হচ্ছে, জলসা হচ্ছে, মাদ্রাসা বেড়েছে, মসজিদ বেড়েছে, আলেম ওলামা বেড়েছে, পীর সাহেব বেড়েছে, হাজী সাহেব বেড়েছে, মাস্টার সাহেব বেড়েছে, ডাক্তার সাহেব বেড়েছে। ঠান্ডা মাথায় চিন্তা করেন, সকাল থেকে উঠেছেন সন্ধ্যা পর্যন্ত, বিছানায় শোয়া পর্যন্ত সারাদিন কটা ভালো কাজ করেছেন। আমরা যারা পরীক্ষা দেই, এক্সাম দেই, আমরা নিজেরা বুঝতে পারি আমার পরীক্ষা কেমন হয়েছে, ভালো না খারাপ। আপনি সারাদিন চিন্তা করেন তো যে কটা ভালো কাজ করেছি আর কটা খারাপ কাজ করেছি। ভালো কাজ যেগুলি করছেন সেগুলো মনে মনে করবেন যে জানি না কবুল হচ্ছে কিনা, আল্লাহই ভালো জানে। আর খারাপ কাজ যেগুলি করছেন মনে করবেন হান্ড্রেড পার্সেন্ট আমার নামে আল্লাহ গুনাহ লিখছে। পরকালে যেতে হবে না? মানুষের কোনো মূল্য আছে? মরলেই সব শেষ। তাই আমি যেখানে যাইয়ে কথা বলি, মাহফিল দিলে হবে না, দিয়ে আসতে হবে, আসলে হবে না, বসতে হবে, বসলে হবে না, শুনতে হবে, শুনলে হবে না। আপনারা বলুন কি করতে হবে? ওই জায়গাটা আমাদের ঘাটতি। এই তো জলসা শুনতে এসছি আমরা। আল্লাহ করে আমার বিশ্বাস আছে এমন ব্যক্তিকেও আপনি হয়তো পাবেন, আমার ইমান বলছে মাগরিবের নামাজ পড়িনি, বসে ওয়াজ শুনছে। ঠিক বলছি না ভুল বলছি? মাগরিবের নামাজটা পড়া কি ছিল? ফরজ। আর এটা কি? মুস্তাহানা, নফল ইবাদত। আপনি আসতে পারেন, বসতে পারেন, আসলে সওয়াব, বসলে সওয়াব, না আসলে কোনো অসুবিধা নাই, আপনি গুনাহগার হবেন না। কিন্তু ওই যে নামাজটা ফরজ ছিল। আজ এই মসজিদের বাইরে যদি কোনো মাতাল মদখোর, এই মসজিদের বাইরে যদি কোনো মাতাল মদখোর ওই মসজিদের বারান্দায় বসে বসে ওই কিনা আপনার পোটের কাছে বসে থাকে, আমার আপনার মাথাটা গরম হয়ে যাবে, আমার আপনার মাথা আর কাজ করবে না। তুই মাতাল, তুই তো মদখোর, তুই কেন মসজিদের চাতালে বসবি বল? মাথা গরম হবে না? এই মাথা গরম হবে কি হবে না? যদি মাতাল মসজিদের এখানে বসে আছিস। এ সোনার মানিকেরা, ছেলেরা, বাচ্চারা, নওজোয়ান যুবকেরা, কান খুলে শুনে রেখে দিন, মদ যেমন খাওয়া হারাম, সুদও তেমন খাওয়া হারাম, জেনা ব্যভিচারী করা যেমন হারাম, গীবত পরনিন্দা পরচর্চা করাও তেমন হারাম। আর যদি এলাকার ভিতরে কোনো একটা বাড়িতে যদি কোনো একটা যুবক যুবতী ছেলে মেয়ে যদি ধরা পড়ে যায়, আমি আনোয়ার জানতে চাই আপনারা কি মসজিদের ভিতরে বসে থাকবেন কি থাকবেন না, আমাকে বলুন।
এই মুহূর্তে যদি কোনো একটা যুবক যুবতী ছেলে ধরা পড়ে যায়, এখানে বসে থাকবে? একটুকে দেখে আসি। ওই যুবক ছেলে যুবতী মেয়েটা প্রেম করছিল, ধরা পড়ে গেছে। এটা কিসের গুনাহ? এর নাম কি? জেনা। জেনা তো।
আমার নবী পাক বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, ওই গীবত পরনিন্দা পরচর্চাটা হলো জেনার চাইতেও অধিক বড় ভয়াবহ গুনাহ। এ নামাজি সাহেব, মুফতি সাহেব, হাজী সাহেব, ডাক্তার সাহেব, মাস্টার সাহেব, মুসল্লি সাহেব, আপনারা আমরা যারা আছি অধিকাংশ নামাজ পড়ি, মসজিদের একটা পা বাইরে একটা পা ভিতরে, পরের নামে গীবত করি। আল্লাহ নবী হযরত আবু হুরায়রা নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হুয়াল গীবাত, গীবাত কাকে বলে, পরনিন্দা কাকে বলে, পরচর্চা কাকে বলে? আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রাকে বলেছিলেন, এ আমার সাহাবী আবু হুরায়রা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি কোনো ব্যক্তি অন্য একজন মুসলমানের পিছনে যদি কোনো কথা আলোচনা করে, ওইটা হয় গীবত, পরনিন্দা, পরচর্চা। আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি সেই ব্যক্তিটা সেই দোষের দোষী হয়ে থাকে, যদি সেই ব্যক্তিটা সেই কাজের কেজো হয়ে থাকে, তবুও কি গীবত হবে কি হবে না? নবী বললেন, সাহাবী গীবত হবে। তবে শুনে রেখে দাও সাহাবী আবু হুরায়রা, যদি সেই ব্যক্তিটা সেই দোষের দোষী না হয়ে থাকে, সেই কাজের কেজো যদি না হয়ে থাকে, তাহলে তাকে তোহমাত দেয়া হলো, অপবাদ দেয়া হলো, এটা গীবতের চাইতেও আরো বেশি বড় গুনাহ।
মাতাল মদখোর যদি ওই মসজিদের চাতালে বসে, আমার আপনার মাথাটা গরম হয়ে যায়। আর নবী বলছেন, ওই পরনিন্দা পরচর্চা, ওই লোকের নামে সমালোচনা করে, চায়ের দোকানে পানের দোকানে বসে এই ব্যক্তি ওই সেই ওই, ওটাও ঠিক তদ্রূপ মাতার মদ, মদখোর যেমন মাতাল, মদ যেমন হারাম, সুদ যেমন হারাম, এটাও তেমন পাক্কা হারাম।
কি গো? তবে আল্লাহ করে আমরা হয়তো লোকের পিছনে কথা আলোচনা করি না, ঠিক স্টার্টটা এরকম হয়। এই একটা কথা শুনেছিস? বলে কি? বলে দেখ, কারোর সঙ্গে বলবি নি তো? বলছে না। বলছে না, এটা ওয়াদা করা আছে, এটা বলা যাবে না। বলছে না, তুই বল, তুই আর আমি আর দ্বিতীয় না, দ্বিতীয় কান আর হবে না। ওই স্টার্ট।
ও সোনার মানিকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী বললেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত পরনিন্দা পরচর্চা হলো জেনার চাইতে বড় ভয়ানক গুনাহ। আল্লাহ নবী বললেন লা তুকবালুস সালাত, গীবতকারীর নামাজ কবুল হয় না। লা তুকবালুদ দোয়া, গীবতকারীর দোয়া কবুল হয় না। আল্লাহ নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় নবী মূসা বসে রয়েছেন, কিছু সংখ্যক মানুষেরা মুসা নবীর উম্মতেরা হাজির হয়ে গেল। এ নবী মুসা, পানি হচ্ছে না, অনাবৃষ্টি দেখা দিয়েছে, আপনি একটুখানি দোয়া করুন। আল্লাহ নবী মুসা সবাইকে বললেন, এ আমার উম্মতেরা বসে যাও, আমি নবী মুসা আমি একা কেন, তোমাদের সবাইকে নিয়ে আমি নবী মুসা আল্লাহর দরবারে দোয়া করব। নবী মুসা সবাইকে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করছেন, আল্লাহ পাক আপনি পানি বর্ষণ করুন, আপনি পানি বর্ষণ করুন। কেতাবের ভিতরে বর্ণনা করা হলো নবী মুসার দোয়া শেষ হয়ে গিয়েছে, তবুও পানি হচ্ছে না।
কি গো, কার দোয়া কবুল হচ্ছে না? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শুধু নবী ছিলেন না, স্পেশাল নবী ছিলেন। চারজন বিখ্যাত প্রসিদ্ধ নবীদের ভিতরে একজন, যিনি স্বয়ং সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছেন, যার লাকাব ছিল মুসা কালিমুল্লাহ। সে মুসা নবী বলছেন, আল্লাহ আমার দোয়াটা কবুল হচ্ছে না। বলে আমার উম্মতেরা একটুখানি বসো, আমি একটু আল্লাহর কাছ থেকে জেনে আসি কেন পানি হচ্ছে না।
আল্লাহ নবী মুসা দৌড় দিলেন, তুর পর্বতের কাছে গেলেন, আল্লাহ তার মানে জানতে চাইলেন, আল্লাহ পাক আমি নবী মুসা যতবার দোয়া চাই ততবার দোয়াটা কবুল হয়, আজ কেন দোয়াটা কবুল হয় না? আল্লাহ সেই সময় নবী মুসাকে বলেছিলেন, এ নবী মুসা, তোমার দোয়াটা কেন কবুল হয় না? তুমি যে মজলিসে বসে হাত তুলেছ, ওই মজলিসের ভিতরে একজন গীবতকারী পরনিন্দাকারী রয়েছে, ওই গীবতকারীর জন্য তুমি মুসা তোমার দোয়াটা আমি আল্লাহ আমার দরবারে কবুল হয় না। নবী মুসা ছিলেন রাগান্বিত, নবী মুসা একজন রাগী ব্যক্তি ছিলেন, প্রচন্ড রেগে গিয়েছিলেন। আল্লাহ পাক, আমি নবী মুসা আমার মজলিসে যা গীবতকার ব্যক্তি, আমি একটুখানি জানতে চাই ওই গীবতকারী ব্যক্তিটাকে আপনি একটুখানি আমাকে বলে দিন। আল্লাহ সেই সময় নবী মুসাকে বলেছিলেন, এ নবী মুসা শুনে রেখে দাও, ওই গীবতকারীটাকে, পরনিন্দাকারীটাকে আমি আল্লাহ আমি যদি তোমাকে জানিয়ে দিই, আমি আল্লাহ যদি তোমাকে বলে দিই, তাহলে ওই ব্যক্তি সম্পর্কে তোমার কাছে কি আমি আল্লাহ আমার গীবত করা হলো না? না না না, আমি আল্লাহ গীবতকারীর পক্ষ না, গীবতকারীর বিপক্ষে, তাই আমি ওই ব্যক্তিটাকে তোমাকে বলে দিতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই ব্যক্তিটাকে আমি যদি বলে দিই তোমাকে, তাহলে ওই ব্যক্তি সম্পর্কে তো গীবত করা হলো। মুসা নবী ঝরঝর ঝরঝর করে কাঁদছে, আল্লাহ তাহলে পানি হবে না?
আল্লাহ পাককে নবী মূসা বলেছিলেন, নবী মূসা যাও যাও চলে যাও, তুমি তোমার উম্মতদের মাঝে চলে যাও, তাদেরকে নিয়ে বসিয়ে খালেস নিয়েতে তওবা করাও, সবাইকে নিয়ে আল্লাহ আমি আল্লাহ আমার দরবারে তওবা করো, আমি আল্লাহ পাক সকলে তওবাকে কবুল করে নিয়ে আমি আল্লাহ দোয়াকে কবুল করে নিয়ে পানি দেব। নবী মূসা তুর পর্বত থেকে দৌড়ে দৌড়ে উম্মতদের মাঝে আসলেন। এ আমার উম্মতেরা, আজকে তোমরা যারা হাজির হয়েছো, এই উম্মতদের ভিতরে একজন গীবতকারী রয়েছে, গীবতকারীর জন্য আল্লাহ পাক দোয়া কবুল করেন না। একটা দরজা খোলা আছে, পানি আল্লাহ দেবে না। যদি আমরা খালেস নিয়তে সবাই তওবা করি, সবাইয়ের ভিতরে গীবতকারী থাকবে, আল্লাহ পাক প্রত্যেকে তওবাকে কবুল করে নিয়ে তবে পানি দেবেন। নবী মুসা তওবা করালেন, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে হাত তুলে দিলেন। রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি নবী মুসা যতবার হাত তুলেছি দোয়া কবুল হয়েছে, আল্লাহ আপনি পানি বর্ষণ করুন। তাফসীরের ব্যাখ্যায় বলা হয়েছে, নবী মুসার হাত নামানোর আগে আগে আল্লাহর দরবারে দোয়াটা কবুল হয়ে গিয়ে মুষলধারে পানি বর্ষণ হতে থাকে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা এটা ছোট মনে করি, লোকের কথা পিছনে আলোচনা করা এটা বড় পাপ মনে করি না। কিছু কিছু মানুষের আদত হয়ে গেছে, চরিত্র হয়ে গেছে, নামাজ পড়ছে মসজিদের ভিতরেও বসে বসে গীবত করছে, ইমাম সাহেব আসতে একটু লেট, কাঁটায় কাঁটায় এক মিনিট কি হবে? হতেই পারে, সে তো মানুষ, ফেরেশতা নয়, কি ঠিক না? শুরু হয়ে গেছে, এই ইমাম সাহেব, এই কোনো মানে হয় না, সব টাইম টেবিলের জ্ঞান নেই, ইমাম ইমামতি করছে সবসময়, এইরকম করলে কি করে চলবে? চায়ের দোকানে, পানের দোকানে, বিড়ির দোকানে, চায়ের আড্ডায়, তাসের আড্ডায়, মদের আড্ডায়, বাজারে অঢেল সময় চলে যায়। মসজিদে যদি এক মিনিট দেরি হয়ে গেছে গা জ্বালা করে, বাবারে এখানে কি করে বসে থাকি, এখানে সহ্য হয় না। ভালো জায়গায় যাবেন জলসায়, যদি দশটা বলেছে কটা পর্যন্ত হবে, হোসেন ভাই যদি বলে হ্যাঁ ইনশাল্লাহ এগারোটার মধ্যে সেরে দেবো, শুধু ঘড়ি দেখতেছে এগারোটা কখন বাজবে, যেই এগারোটা হয়ে গেছে ঘড়ি দেখছে আর শুধু মনে করছে আল্লাহ রে এই তো এগারোটা হয়ে গেল, এখনো কেন শেষ হচ্ছে না। সাহাবি হুজুরদের আমলে সাহাবি হুজুর জলসা করতেন, ঘন্টা কি ঘন্টা, ঘন্টা কি ঘন্টা সাহাবি হুজুররা আল্লাহ নবীর মধুর বাণী শুনতেন। ভালো জায়গা আমাদের সময় দিতে মন লাগে না। যে কথা বলছিলাম, পরনিন্দা পরচর্চা সব থেকে ভয়ানক গুনাহ, কঠিন গুনাহ। নবী বলছেন যে ব্যক্তিটা জবানের হেফাজত নেবে, যে ব্যক্তিটা যৌনাঙ্গের হেফাজত নেবে, আমি নবী কথা দিলাম কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ স্বয়ং তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
লা তুকবালু সালাত, গীবতকারীর নামাজ কবুল হয় না। লা তুকবালু সাওম, গীবতকারীর রোজা আল্লাহ দরবারে কবুল হয় না। রমজান শরীফের রোজা চলছে, আল্লাহর নবীর দরবারে নবী সাহাবী আবু হুরায়রা খবর নিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুজন মহিলা অত্যন্ত পেট বেদনা করছে,
দুজন মহিলার পেট যন্ত্রণা করছে। নবী বললেন ও দুজন মহিলাকে আমার কাছে নিয়ে এসো। দুজন মহিলাকে নিয়ে আসা হলো। আল্লাহ নবী আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা দুটো কাঠের পেয়ালা নিয়ে ওই দুটো মহিলার হাতে দাও তো বাবা। দুটো কাঠের পেয়ালা দিলেন, মহিলা দুটো নিয়ে দাঁড়িয়ে আছে। নবী বলছেন, এ মহিলারা, তোমরা ওই কাঠের পেয়ালায় বমন করে দাও, বমি করে দাও। আচ্ছা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাইছি, রমজান মাসে যদি কেউ ইচ্ছা করে মুখ ভর্তি করে বমি করে, তার রোজা থাকবে না ভেঙে যাবে? ভেঙে যাবে না? আর শুধু ভেঙে যাবে না, ভেঙে গেলে তার প্রতিফল কি হবে? একটা রোজার বদলে কটা রোজা করতে হবে? পরস্পর কটা? ষাটটা। তথাপিও ওই একটা রোজার সমতুল্য হবে না। মহিলাটা চিন্তা করছেন, আল্লাহ যদি আমি বমি করে দিই তাহলে সব তো সর্বনাশ হয়ে যাবে, রোজাটা ভেঙে যাবে, আল্লাহর হুকুম। আবার চিন্তা করছে, আল্লাহ তো বলেছেন যে মা আতাকুমু রসুলু ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী তোমাদের যেগুলি করতে বলেছে সেগুলি তোমরা করবে, আর নবীর দেওয়া নিষেধগুলো মানা করবে। নবী তো বমি করতে বলছে।
গালের মধ্যে হাতটা ঢুকিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে রক্ত মাখা গোশত প্লেটে বমি করলো।
আল্লাহ নবী সাহাবী হুজুররা জিজ্ঞাসা করতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই মহিলাটা কেমন করে হয়? রমজান শরীফে রোজা চলছে, তথাপিও মুখ ভর্তি করে বমি করলো, রক্ত মাখা গোশত, কারণটা কি? সাহাবী হুজুরদেরকে আল্লাহ পাক বলেছিলেন, এ আমার সাহাবীরা, তোমরা কি ভুলে গিয়েছো? আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে বললেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা অন্য অন্যের পিছনে সমালোচনা করো না। আয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি পছন্দ করো, তোমরা কি পছন্দ করো তোমাদের মরা ভাইয়ের গোশত খেতে? লা তাহারিক তাকারিমুহু, কখনোই না, কখনোই না। সাহাবীরা দুজন মহিলা রমজান শরীফে রোজা রাখার পরেও এই মহিলা দুটি তারা পরস্পর গীবত করেছে, পরনিন্দা করেছে। এই জন্য আল্লাহ পাক এদের মরা ভাইয়ের গোশত এদের পেটের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছে।
ভাইরা আমার, আমি নিজেকে আজকে ধন্য মনে করছি। এটা বিশাল বড় ওয়াজের প্ল্যাটফর্ম নয়। আমি এসেই বলেছি দোয়ার মজলিস। আমি এসেছি আপনাদের কাছে খাস দোয়া নেওয়ার জন্য। সকলে খাস করে আমার জন্য দোয়া করবেন। মানুষ এই দেখতে এই নেই, আল্লাহর হুকুম হলে চলে যাব সবাই, কেউ থাকবো না, কেউ থাকবে না। দোয়া, এই দোয়া করবেন আমরা যেন প্রত্যেকেই কবরে যাওয়ার আগে পরকালের পুঁজি সঞ্চয় করতে পারি, যেন দিনের প্রতি অটুট থাকতে পারি, নিঃস্বার্থে দিনের খেদমত করতে পারি। আর ঝগড়া, দ্বন্দ্ব, মারামারি, হিংসা, কলহ, বিবাদ সব কিছু ভুলে যেতে হবে। এটা আমার রিকোয়েস্ট, অনুরোধ আপনাদের কাছে। হাসানুল্লাহ ভাই এসছে, আমার ছোট ভাই, বিভিন্ন জায়গায় জলসা মিলাদ মাহফিল করে। আজকের আমি হোসাইন ভাইকে বলছিলাম, আমার ভাইকে, যে আজকে চাঁদের হাট বসেছে, আলে ওলামা প্রচুর এসছেন, সবাইকে যদি সময় দেয় না এরকম দুটো তিনটে রাত চলে যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারাও বেশ পরিবেশটাও সুন্দর করে সাজিয়েছেন। মাগরিব পরে থেকে নিয়ে আপনারা যেভাবে জমে জমে বসে আছেন, একটা কথা আমি আপনাদের ভাই হয়ে বলবো, আপনাদের কাছে অনুরোধ করব, রিকোয়েস্ট করবে, মারামারি করবেন না, গন্ডগোল করবেন না, মিলেমিশে থাকবেন, আলেম ওলামাদের নির্দেশ অনুযায়ী চলবেন। আর আল্লাহ যেন আমাকে আপনাকে সকলকে, সব আলেম ওলামা নেমে যাওয়ার পরে একটা কথা বলে, শেষ কথা, সকলকে বেশি বেশি করে কি করার, নেক আমল করার, এটাই হলো মূল কথা।